দেখিয়ে দিচ্ছি এবং এটার সাইজটাও জানবো, প্রাইসটাও জানবো ভাইয়ের কাছ থেকে।
এটা 6 মাস থেকে 3 বছর আর 4 বছর থেকে 10 বছর,
দেখতে পাচ্ছেন মোবাইল প্যান্ট না, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
4 থেকে 14 বছর।
এই যে দেখেন, আচ্ছা, এটা
ব্লেজার টাইপের কোটি কিন্তু পাতলা, অনেকে ভয় পাবে কি ব্লেজার কি ভারী কিনা, না।
ব্লেজার ডিজাইনের আর কি কোটিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লেজার ডিজাইন, এই যে পাতলা একদম 14 বছর,
আচ্ছা, পাতলা। দেখেছেন আফগানের সাথে এসেছে আপনার সুন্দর একটা ফিশ কাট একটা টপস, 4 থেকে 14 বছরের পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে খুবই স্টাইলিশ কালেকশন। হচ্ছে স্কার্ট। আচ্ছা, এটা দেখেন, এটা কাফতান টাইপের একটা দেখেন প্লাজো, দেখেছেন?
4 থেকে 10 বছর। এই যে ক্যাটালগটা স্টাইল হবে এটা, এই যে এর সাথে হ্যান্ডব্যাগ থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে ক্যাটালগটা। আচ্ছা, এটা হচ্ছে ব্যাগ, সাথে হ্যান্ডব্যাগ থাকবে।
4 থেকে 10 বছর
4 থেকে 10 বছর, 4 থেকে 10 বছরের মেয়েদের জন্য।
প্রাইস পড়বে মাত্র।
আসসালামু আলাইকুম ফার্স্ট চলে এসেছি আমরা একদম হচ্ছে অরিজিনাল বাহিরের কিছু ড্রেস নিয়ে বাচ্চাদের জন্য, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল থাকবে। হ্যাঁ, স্কার্ট এবং হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে 3 থেকে শুরু করে 15 বছর।
স্কার্ট সেট আর ওয়েস্টার্ন ড্রেস
ইউএন বিউটিফুল থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/64।
সেট
অরিজিনাল বোম্বের স্কার্ট সেট মেয়ে বাচ্চাদের জন্য। দেখেন এই জায়গাটায় খুব সুন্দর করে কাজ করা আছে, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, স্ল্যাব টাইপের ফ্যাব্রিক্স, এবং এটা হচ্ছে ফ্লাফি একটা স্কার্ট। ওকে, বোম্বের স্কার্ট এগুলো মেয়ে বাচ্চাদের জন্য।
কালার হবে দুটো।
কালার আছে, আমরা কালার দেখিয়ে দিচ্ছি এবং এটার সাইজটাও জানবো, প্রাইসটাও জানবো ভাইয়ের কাছ থেকে।
এটা 6 মাস থেকে 3 বছর আর 4 বছর থেকে 10 বছর।
আচ্ছা
6 মাস থেকে 4 বছর প্রাইসটা পড়বে 1500, 6 মাস থেকে 3 বছর প্রাইসটা পড়বে 1500, আর 4 থেকে 10 বছর প্রাইসটা পড়বে 2000 টাকা।
আচ্ছা, মানে একদম 6 মাস থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
জি জি জি
বা খুব সুন্দর কিন্তু কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, মাত্র 6 মাস থেকে শুরু হয়ে গেল। এগুলো সব হচ্ছে বোম্বের কালেকশন। আচ্ছা, এটা স্কার্টের সাথে আবার এত ছোট বাচ্চাদের ব্লেজার এসছে না? এই যে দেখেন বোম্বের ব্লেজার এসেছে, ভিতরে আবার একটা টপস আছে, 3 পার্টের এটা, তাই না?
জি জি জি
স্লিভলেস টপস আছে। আচ্ছা, এটা হচ্ছে 3 পার্টের। কালার দেখান।
জি।
এই যে দেখেন
ব্লেজার টাইপের কোটি কিন্তু পাতলা, অনেকে ভয় পাবে কি ব্লেজার কি ভারী কিনা, না।
ব্লেজার ডিজাইনের আর কি কোটিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লেজার ডিজাইন, এই যে পাতলা একদম পাতলা।
আচ্ছা, পাতলা একদম। এই দেখেন, মানে আরাম হবে, মানে কটন টাইপের ফ্যাব্রিক্স, ঠিক আছে?
হ্যাঁ, স্টাইলটা ব্লেজার মতো, কিন্তু গরমে পরে আরাম পাবে। কটন টাইপের কাপড়। জি জি
আচ্ছা, এই যে ব্লেজার কোটি, ঠিক আছে?
জি জি জি।
এটার প্রাইস থাকবে কেমন?
এটা 4 থেকে 15 বছর, 4 থেকে 9 বছর প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা।
আচ্ছা, 4 থেকে 9 বছরের মেয়েদের জন্য 2000 টাকা হবে দাম।
জি জি, 2000 টাকা পড়বে।
এই যে দেখেন, এটা হচ্ছে স্কার্ট। আচ্ছা, এটা দেখেন, এটা কাফতান টাইপের একটা টপস, ঠিক আছে? এটা চাইলে হাতাটা ঘুরিয়ে পরা যাবে বা এইভাবেও কাফতানের মতো পরা যাবে, ঠিক আছে?
এই যে ব্যাক সাইডটা
এটা হবে ব্যাক সাইড। এগুলো হচ্ছে স্টাইলিশ বোম্বে ড্রেস, ঠিক আছে?
অরিজিনাল বোম্বের মাল, অরিজিনাল ইন্ডিয়ান মাল।
অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট.
হ্যাঁ, এটা 6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে 1500 টাকা।
6 মাস থেকে 3 বছর 1500 টাকা হবে দাম।
4 থেকে 9 বছর 10 বছর প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা।
ওকে, এটা দেখেন প্রচুর ঘেরওয়ালা একটা স্কার্ট, এটা একদম পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে উপরের টপসটা, এটাও কিন্তু বোম্বে কালেকশন।
3 বছর থেকে 10 বছর প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা।
3 থেকে 10, 2000 টাকা প্রাইস হবে।
জি,
ফিয়ার্স, এটা দেখেন এত সুন্দর একটা আফগান, ওয়াও, এটার সাথে দেখেছেন আফগানের সাথে এসেছে আপনার সুন্দর একটা ফিশ কাট, একটা টপস।
4 থেকে 14 বছর,
4 থেকে 14 বছরের মেয়েদের দেয়া হচ্ছে এটা 2500 টাকা প্রাইস।
4 থেকে 14 বছর প্রাইস পড়বে 2500 টাকা।
এই দেখেন 4 থেকে 10 বছর, এই দেখেন প্রাইস থাকছে 2000 টাকা।
4 থেকে 10 বছর প্রাইস মাত্র 2000 টাকা।
এটা দেখেন 4 থেকে 12 বছরের প্রাইস থাকছে 2500 টাকা।
4 থেকে 12 বছর প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
এই যে দেখেন লেগিংস আছে সাথে, 4 থেকে 12 বছর প্রাইস থাকছে 2500 টাকা, 4 থেকে 12 বছর।
4 থেকে 12 বছর প্রাইস মাত্র 2500 টাকা। জি,
এটা দেখেন, এটা সুন্দর একটা প্যান্ট, এটার সাথে আপনার এই যে এরকমে, ওয়াও কি সুন্দর উপরে একটা কোটি এসেছে, এত সফট কোটিটা দেখেন ভিউয়ার্স।
4 থেকে 12 বছর
এত ছোট বাচ্চাদের একদম ডিজাইনার বোম্বে কালেকশন দেখাচ্ছে। 4 থেকে 12 বছর প্রাইস থাকবে 2500 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
দেখেন এটা হচ্ছে আপনার জাম্পস্যুট, হ্যাঁ কোমরে আপনার বেল্ট দেয়া আছে।
4 থেকে 10 বছর প্রাইস মাত্র 2500 টাকা।
4 থেকে 10 বছর প্রাইস থাকছে 2500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে গারারার সাথে এসছে, হ্যাঁ গারারার সাথে উপরে একটা এরকম সুন্দর টপস আছে।
জি, 4 থেকে 10 বছর প্রাইস মাত্র 2500 টাকা।
4 থেকে 10 বছর 2500 টাকা প্রাইস।
জি,
এই যে দেখেন প্লাজোতে সুন্দর এরকম বাটারফ্লাই ডিজাইন করা, এটা হচ্ছে উপরের টপসটা।
টাকা।
থেকে 10 বছর 2500 টাকা হবে প্রাইস। এটা দেখেন প্লাজো, দেখেছেন?
4 থেকে 10 বছর এই যে ক্যাটালগটা স্টাইল হবে এটা,
এটা দেখেন, এটা হচ্ছে ক্যাটালগটা। আচ্ছা, এটা হচ্ছে ব্যাগ, সাথে হ্যান্ডব্যাগ থাকবে।
এর সাথে হ্যান্ডব্যাগ থাকবে। 4 থেকে 10 বছর প্রাইস পড়বে মাত্র 2800 টাকা।
4 থেকে 10 বছর প্রাইস থাকবে 2800 টাকা।
জি,
এটা দেখেন, এই যে দেখেন এটার স্টাইলটা দেখেন কি সুন্দর লুক দিচ্ছে। ফ্যাব্রিক্সটা কটন টাইপের একটা ফ্যাব্রিক্স হচ্ছে, এগুলো ইম্পোর্টেড একদম বাইরের কালেকশন। সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। ওকে, এটা 4 থেকে 10 বছর প্রাইস হচ্ছে 2500 টাকা।
4 থেকে 10 বছর প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। জি,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন মোবাইল প্যান্ট না, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
4 থেকে 14 বছর
আচ্ছা, এটা হবে 4 থেকে 14 বছর, প্রাইস হচ্ছে 2500 টাকা।
প্রাইস মাত্র 2500 টাকা।
এটা দেখেন সুন্দর একটা আফগান, এই যে দেখেন 5 থেকে 14 বছর প্রাইস থাকছে 2500 টাকা।
5 থেকে 14 বছর প্রাইস মাত্র 2500 টাকা।
এই দেখেন, আশা করছি ভালো লাগছে।
দেখা দিচ্ছি। 4 থেকে 10 বছর
এটা দেখেন, এটা কত ফ্যান্সি দেখতে দেখেন, 4 থেকে 10 বছরের মেয়েদের জন্য প্রাইস থাকছে 2500 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2500। কত সুন্দর বুটকাট প্যান্ট দেখেন,
দেখেন বোটকাট প্যান্ট, স্টোন করা আবার, হ্যাঁ এখানে স্টোন করা, এখানে এই যে এরকম পাতা দেয়া,
স্টোন করা, এখানে পাতা দেওয়া, এই যে অরিজিনাল রিয়েল পাতা দেওয়া। জি জি, সাথে
সুন্দর একটা টপসও পেয়ে যাচ্ছেন সাথে। প্রাইস থাকছে 4 থেকে 14 বছর 2500 টাকা।
4 থেকে 14 বছর প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। 10 বছর
4 থেকে 10 বছর প্রাইস থাকছে 2500 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
ওকে, এটা দেখেন
4 থেকে 14 বছর
4 থেকে 14 বছর প্রাইস হবে
মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি,
ওকে, এই এটা দেখেন প্লাজো প্যান্ট, হ্যাঁ প্লাজো প্যান্ট, এটা সাথে টপস প্লাজো প্যান্ট, ঠিক আছে?
4 থেকে 12 বছর, 4 থেকে 12 বছর 2500 টাকা।
4 থেকে 12 বছর 2500 টাকা। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা প্লাজো প্যান্ট, সাথেও পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা টপস। 4 থেকে 12 বছরের মেয়েদের জন্য হচ্ছে এগুলো।
12 বছর প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
প্রাইস থাকছে 2500 টাকা।
জি,
ওকে, দেখেন একদম সামার ফ্রেন্ডলি কালেকশন কিন্তু, পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই স্টাইলিশ কালেকশন, পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে। 4 থেকে 14 বছরের মেয়েদের জন্য পেয়ে যাচ্ছেন এটা, 4 থেকে 14 বছর, প্রাইস হবে
প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা। এটা দেখেন, এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর, দেখেন এই যে সুন্দর একটা।
এটা কালার হবে আরেকটা, এই যে কালারটা, এই যে কালারটা, এই যে স্টাইলটা দেখেন, এই যে স্লিভলেসও পরা যাবে, কোটি দিয়েও পরা যাবে, তারপরে ইনার দিয়েও পরা যাবে, সাথে ওড়না থাকবে।
আচ্ছা, স্লিভলেসও পরা যাবে, কোটি দিয়েও পরা যাবে, ইনার দিয়ে পরা যাচ্ছে, সাথে ওড়নাও আছে।
হ্যাঁ, দুটো কালার। 4 থেকে, এই যে কালারটা দেখিয়ে দিচ্ছি,
দুইটা কালার হবে, এই যে এটা একটা কালার, ঠিক আছে?
এটা 1 থেকে 3 বছর আর 4 থেকে 12 বছর।
1 থেকে 3 বছর, 4 থেকে 12 বছর।
1 থেকে 3 বছর প্রাইসটা পড়বে 2500,
আচ্ছা, 1 থেকে 3 বছর প্রাইস হবে 2500 টাকা,
2500। আর 4 থেকে 12 বছর যেটা প্রাইস পড়বে 3000 টাকা।
ঠিক আছে।
জি, আনকমন একটা স্টাইল, যে ধুতির সাথে,
আচ্ছা, এটা হচ্ছে ধুতি, দেখেন একদম ইউনিক একটা ওয়্যার কিন্তু, বেবি ওয়্যার, সাথে একটা টেপ আছে, উপরে একটা কোটি আছে,
সাথে এই যে ইনার আর সুন্দর একটা কোটি দেওয়া আছে, সাথে গলায় এই যে নেকলেস ওড়না থাকবে।
গলা একটা নেকলেস ওড়না থাকবে আবার, ঠিক আছে?
জি জি, খুবই সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর কিন্তু।
প্রাইস পড়বে মাত্র 2500, 4 থেকে 12 বছর।
প্রাইস থাকছে 2500, 4 থেকে 12 বছরের মেয়েদের। ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।